হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টারে হিস্ট্রি অনার্স যাদের আছে তাদের যে dseb1 paper অর্থাৎ চীনের যে পেপারটা আছে তারই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা এবছর পরীক্ষা কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, তো সেটা নিয়ে আলোচনা করব। তাই বলবো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পারলে কিন্তু বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো দেখো তোমরা ভালো করে তোমরা শুনে শুনে তোমরা কিন্তু লিখে নাও অ্যান্সারটা। দেখো, মে ফোর্থ আন্দোলনের প্রেক্ষাপট তাৎপর্য লেখো, এর কারণ ও ফলাফল। ঠিক আছে, দেখো চীনের ইতিহাসে যে সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটেছিল তার মধ্যে 1919 খ্রিস্টাব্দে চৌঠা মে আন্দোলন ছিল সবচেয়ে বেশি স্মরণীয়। এই আন্দোলনের এক প্রশস্ত পটভূমিকা ছিল। চৌঠা মে আন্দোলনের পটভূমিকা তৈরিতে জাতীয়তাবাদের সবচেয়ে বড় ভূমিকা ছিল। সান ইয়াতসেন পরিচালিত বিপ্লবী আন্দোলন চীন দেশের সর্বস্তরে ব্যাপক পরিবর্তন আনতে পারেনি একথা সত্য, কিন্তু তার আন্দোলন ছিল জনগণের মনে জাতীয়তাবাদী চেতনার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। চীনের জনগণ বিদেশি রাষ্ট্রগুলোর ক্ষতিকারক কার্যকলাপ সম্পর্কে সচেতন হয়ে পড়েছিল। চীনের সমসাময়িক পরিস্থিতি জাতীয়তাবাদী আন্দোলনকে তীব্র করে তুলেছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় চীনের উপর জাপানিদের, তো আমরা এইখানে যে এটা যে আমরা জানলাম বা তোমরা যে শুনলে এটা, তো চীনের ইতিহাসের সবথেকে একটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে এই 1919 খ্রিস্টাব্দের চৌঠা মে আন্দোলন। ঠিক আছে, যেটা চীনের ইতিহাসে কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ঘটনা। ঠিক আছে, তো এই যে চৌঠা মে আন্দোলন হয়েছিল, এই আন্দোলন কিন্তু তৈরি করতে কিন্তু বা পটভূমি তৈরিতে কিন্তু জাতীয়তাবাদের কিন্তু সবথেকে কিন্তু একটা বড় ভূমিকা ছিল। ঠিক আছে, এর আগে কিন্তু সান ইয়াতসেন পরিচালিত যে বিপ্লবী আন্দোলন গড়ে উঠেছিল সেখানে কিন্তু চীন দেশের সর্বস্তরে কিন্তু চীনের সর্বস্তরে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আনতে পারেনি, এটা সত্য কথা। কিন্তু ওই আন্দোলন কিন্তু চীনের জনগণের মধ্যে কিন্তু একটা জাতীয়তাবাদী চেতনা বিস্তারে কিন্তু একটা বেশ কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিয়েছিল। আর চীনের জনগণ বিদেশি রাষ্ট্রগুলোর যে খারাপ উদ্দেশ্য, তাদের খারাপ যে কার্যকলাপ, এই সম্পর্কে তারা কিন্তু জানতে পেরেছিল। ঠিক আছে, এবার দেখো তোমাদের নেক্সট ওর সঙ্গে তোমার দেখো সাম্রাজ্যবাদী আগ্রাসন চীনা জাতীয়তাবাদকে আরও বৃদ্ধি করেছিল। জাপান শানটং দখল করে জোর করে চীনের উপর 21 দফা দাবি চাপিয়ে দেয়। জাপানিদের এই নগ্ন সাম্রাজ্যবাদী কার্যকলাপকে চীনের জনগণ মানতে পারেনি। চীনের শাসক ইউয়ান সি কাই সম্রাট হওয়ার নেশায় এতটাই মত্ত ছিলেন যে তিনি দেশের জাতীয় স্বার্থকে উপেক্ষা করে জাপানের অধিকাংশ দাবি মেনে নিয়েছিল। জাতীয়তাবাদী চীনারা কিন্তু এর বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ জানিয়েছিল। অর্থাৎ চীনের বুকে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সময় কি হয় না, চীনের উপর কিন্তু জাপানের একটা সাম্রাজ্যবাদী আগ্রাসন কিন্তু একটা বেশ কিন্তু বৃদ্ধি পেয়েছিল, ঠিক আছে? এবং তার ফলে কিন্তু চীনের যে জাতীয়তাবাদ আরও কিন্তু বৃদ্ধি পেয়েছিল এবং জাপান শানটুং দখল করে জোর করে কী করেছিল না, চীনের ওপর 21 দফা দাবি কিন্তু চাপিয়ে দেয়। জাপানের এই সাম্রাজ্যবাদী যে কার্যকলাপ, এটা কিন্তু চীনের জনগণ কিন্তু মানতে পারেনি। চীনের যিনি শাসক ইউয়ান সি কাই, তিনি কিন্তু সম্রাট হওয়ার নেশায় এতটাই তিনি মত্ত ছিলেন যে তিনি দেশের যে জাতীয় স্বার্থ, সেই স্বার্থকে তিনি উপেক্ষা করে জাপানের যে অধিকাংশ দাবি তিনি মেনে নিয়েছিলেন, যার ফলে চীনারা কিন্তু এর বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করেছিল। নেক্সট প্যারা দাও তোমাদের। জাপানের সাম্রাজ্যবাদ ছাড়া চীনের জাতীয়তাবাদের বিস্তারে চীনের উদীয়মান বুর্জোয়া শ্রেণী ও শ্রমিক শ্রেণীর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মাঞ্চু রাজারা বণিক ও শিল্পপতিদের কোনো বিশেষ সুযোগ সুবিধা দেননি, কিন্তু তাদের পতনের পর পরিস্থিতির পরিবর্তন হয়েছিল। চীনের বণিক ও শিল্পপতিদের মর্যাদা বহুগুণ বেড়েছে। নতুন বৈপ্লবিক সরকার শিল্প বাণিজ্যকে উৎসাহ দিয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় অল্প পরিসর হলেও চীনে আধুনিক ভারী শিল্প প্রতিষ্ঠার চেষ্টা হয়েছিল, ঠিক আছে? অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের সময় কিন্তু অল্পটা হলেও কিন্তু চীনের যে আধুনিক ভারী শিল্প কিন্তু সেটা কিন্তু প্রতিষ্ঠার একটা চেষ্টা করা হয়েছিল। অনেক বেসরকারি শিল্প সংস্থা চীনে গড়ে উঠেছিল। চীনের রাজনৈতিক অস্থিরতা ও অরাজকতা শিল্পপতি ও বণিকদের এতটুকু ব্যাহত করতে পারেনি। প্রথম বিশ্বযুদ্ধের সময় এই শ্রেণী তাদের শিল্প ও বাণিজ্যের উদ্যোগকে বাড়াবার সুযোগ পেয়েছিল, কারণ বিদেশি ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশগুলো প্রথম বিশ্বযুদ্ধে জীবন মরণ সংগ্রামে লিপ্ত ছিল।
ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি যে বিপুল পরিমাণ পণ্য চীনে রপ্তানি করত, তার পরিমাণ এই সময় কিন্তু অনেকটাই কিন্তু কমে গিয়েছিল। এই সুযোগকে কাজে লাগাবার চেষ্টা করেছিল চীনা শিল্পপতি ও বণিকরা। এরা জাতীয়তাবাদের দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল এবং 1919 সালে চৌঠা মে যে বিপ্লব হয়েছিল তাতে তাদের অবদান ছিল। ঠিক আছে, নেক্সট প্যারা। পরের প্যারা দেখো তোমাদের, প্রথম বিশ্বযুদ্ধের সময় চীন যেমন জাতীয় শিল্পের বিকাশ হয়েছিল চীনে যেমন, তেমনই এর সঙ্গে সংহতি রেখে শ্রমিক শ্রেণীর উদ্ভব হয়েছিল। সমন্বয়কদের সীমাহীন অত্যাচার ও বিদেশিদের সাথে অসম প্রতিযোগিতায় বিপন্ন কুটির শিল্পীরা গ্রাম থেকে শহরে চলে আসতে বাধ্য হয়েছিল। তারাই শহরের শিল্পাঞ্চলে শ্রমিক হিসাবে কাজ আরম্ভ করেছিল। চীনা বুর্জোয়ারা নিজেদের স্বার্থে তাদের ব্যবহার করত, তবে তারা জাতীয়তাবাদের দ্বারা অনুপ্রাণিত ছিল। সাম্রাজ্যবাদীদের শোষণ সম্পর্কে তারা ক্রমশই সচেতন হয়েছিল। এই শ্রমিক শ্রেণী দেশ প্রেমের দ্বারা অনুপ্রাণিত হয়ে বিদেশি বিরোধী আন্দোলনে নিজেদের সামিল করেছিল। কেমন? তারপর নেক্সট প্যারা। 1919 সালে চৌঠা মে আন্দোলনের পিছনে ছিল চীনের বুদ্ধিজীবীদের এক অনবদ্য ভূমিকা। প্রথম বিশ্বযুদ্ধে পশ্চিমী শক্তিগুলির যুদ্ধে ব্যস্ততার সুযোগ সাম্রাজ্যবাদী জাপান নিয়েছিল। চীনের বুদ্ধিজীবীরা জাপানের ভূমিকায় ক্ষুব্ধ হয়ে পড়েছিল। 1894 থেকে 95 সালে জাপানের হাতে চীনের পরাজয় থেকে 1912 খ্রিস্টাব্দে চীনে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা পর্যন্ত সমস্ত ঘটনা বিশ্লেষণ করে প্রথম দিকে চীনা বুদ্ধিজীবীরা এই অনুভব করে এসেছিল যে মাঞ্চুদের পতন হলেই এবং প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলে চীনা জনগণের দুঃখের অবসান হবে। কিন্তু চীনে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পরবর্তীতে এমন কিছু ঘটনা ঘটে যেখানে তারা অনুভব করে যে সরকার বদল হলেই চীনে প্রকৃত মুক্তি আসবে না। তারা অনুধাবন করে যে এটি ব্যাপক সংস্কৃতি জাগরণ ঘটিয়ে, ঠিক আছে, চীনে সামগ্রিক উন্নতি ঘটাতে হবে। অর্থাৎ তারা অনুভব করছে যে একটি ব্যাপক সাংস্কৃতিক জাগরণ ঘটিয়ে চীনের সামগ্রিক উন্নতি ঘটাতে হবে। নেক্সট প্যারা। চীনের বুদ্ধিজীবীরা ইউরোপের নবজাগরণকে অনুসরণ করেছিলেন।
তাদের চেষ্টায় চীনের সাহিত্য ও চিন্তার জগৎ নবজাগরণের সূচনা হয়েছিল। চীনের তরুণ বুদ্ধিজীবীরা বুঝেছিলেন যে শুধু পাশ্চাত্যের অনুকরণে প্রশাসন গড়ে তুললেই চীনে আধুনিকীকরণ আসবে না। এর জন্য প্রয়োজন সব ধরনের সংকীর্ণতা ও কুসংস্কার থেকে মুক্ত এক পরিবেশ। এই বিশ্বাস থেকে শুরু হয়েছিল পাশ্চাত্য সাহিত্য, দর্শন, বিজ্ঞান, সংস্কৃতি ইত্যাদি বিষয়ের অনুশীলন। তারপর পাশ্চাত্য সাহিত্যের অনুবাদও শুরু হয়েছিল। এ ব্যাপারে অগ্রণী ভূমিকা নিয়েছিল ইয়েনফু ও লি শু নামক দুই প্রখ্যাত অনুবাদক। টলস্টয়, বার্নার্ড শ প্রমুখ সাহিত্যিকদের রচনা চীনে অনুবাদ হয়েছিল এবং সেগুলো চীনে জনপ্রিয় হয়ে পড়েছিল। এই রচনাগুলো চীনা সাহিত্যের উপর প্রভাব ফেলেছিল। চীনে নবজাগরণের সূচনা হয়েছিল। চীনের তরুণ সমাজ আধুনিকতাবাদে অনুপ্রাণিত হয়ে নতুন সমাজ ও নতুন সংস্কৃতি গড়ে তুলতে ইতিবাচক ভূমিকা পালন করেছিল। এই তরুণ সমাজের নতুন চেতনা চৌঠা মে আন্দোলনের ভিত্তি স্থাপন করেছিল। এমনকি 1917 সালে রুশ বিপ্লবের প্রভাব চীনের চৌঠা মে আন্দোলনের পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। পরের প্যারা, চৌঠা মে আন্দোলন ছাত্র সমাজের ভূমিকা ছিল বিশেষভাবে স্মরণীয়। বিংশ শতকে প্রথমে চীনের ছাত্র সমাজ রাজনৈতিক ও সামাজিক দিক দিয়ে সচেতন ছিল। নিজেদের সংস্কৃতি নিয়ে চীনের ছাত্র সমাজ অনুপ্রাণিত ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক ঘটনা প্রবাহ সম্পর্কে তারা সজাগ ছিল। পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞান ও সাহিত্য সম্পর্কে তাদের গভীর পড়াশোনা ছিল। তারা টলস্টয়, বার্নার্ড শ প্রমুখ পণ্ডিতদের রচনার দ্বারা নিজেদের সমৃদ্ধ করেছিল। চীনা সরকারের দুর্বলতা, দেশের শোচনীয় আর্থিক অবস্থা ছাত্র সমাজকে বিচলিত করেছিল। তারা বিভিন্ন গুপ্ত সংগঠনের সাথে জড়িত ছিল, যেমন the New Tide Society, Citizen Magazine Society ইত্যাদি।
নেক্সট প্যারা দেখো, পিকিং বিশ্ববিদ্যালয় ছিল নতুন সাংস্কৃতিক আন্দোলনের পীঠস্থান। 1916 সালে চীনের প্রাচীন বিদ্যায় পণ্ডিত সান ইয়ানপিং চ্যান্সেলর হিসাবে যোগ দিয়েছিলেন। তিনি এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমলাতন্ত্র মুক্ত করতে চেয়েছিলেন। প্রকৃত শিক্ষার জন্য তিনি গবেষণা ও মত প্রকাশের স্বাধীনতার উপর জোর দিয়েছিলেন। লি তা চাও, চেন তু শিউ প্রমুখ পণ্ডিতেরা এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন। তাদের ব্যক্তিত্বে পিকিং বিশ্ববিদ্যালয় উদারনৈতিক চিন্তাধারার উৎসভূমিতে পরিণত হয়েছিল। ছাত্ররা গভীরভাবে দেশপ্রেমে অনুপ্রাণিত হয়েছিল। নেক্সট প্যারা, চৌঠা মে আন্দোলন শুরু হওয়ার পিছনে মূল কারণ ছিল প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তির পর 1919 সালে শান্তি চুক্তিতে চীনের স্বপ্ন পূরণ না হওয়ায় হতাশা। প্রথম দিকে এই যুদ্ধে চীন নিরপেক্ষ থাকলেও পরে নিরপেক্ষতা ত্যাগ করে মিত্রশক্তির হয়ে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। চীনের আশা ছিল যুদ্ধে মিত্রশক্তি জয়লাভ করবে এবং মিত্রশক্তির কাছে চীন সুবিচার পাবে। 1919 সালে প্যারিসে যখন শান্তি সম্মেলন বসেছিল তখন চীন সরকার দুজন প্রতিনিধি পাঠিয়েছিল। তারা সম্মেলনে চীনের জন্য বিভিন্ন দাবি তুলে ধরেছিল। তার মধ্যে প্রধান হলো চীনের শানটং প্রদেশকে ফিরিয়ে দেওয়া। এছাড়াও অন্যান্য দাবিগুলো হলো চীনে বিদেশিরা যে অতিরাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করছে তার বিলোপ সাধন, চীনের বিভিন্ন অঞ্চলকে বিদেশি প্রভাব থেকে মুক্ত করা, চীন থেকে বিদেশি সৈন্য অপসারণ, বিদেশিদের অবৈধ অধিকারগুলোর বিলোপ সাধন করা। কিন্তু শান্তি সম্মেলনে চীনের কোনো দাবিকে সহানুভূতির সঙ্গে বিবেচনা করা হয়নি। পশ্চিমী শক্তিবর্গ তাদের প্রাচ্যদেশীয় মিত্র জাপানকে অসন্তুষ্ট করে চীনের দাবিকে মেনে নেওয়ার সাহস দেখাতে পারেনি, যা সোনোর মতে পশ্চিমী রাষ্ট্রগুলোকে জাপানকে খুশি করতে চেয়েছিল। চীনের কোনো দাবি মানা না হলে চীনের প্রতিনিধিরা সন্ধিপত্রে স্বাক্ষর না করে দেশে ফিরে আসতে বাধ্য হয়েছিল। নেক্সট প্যারা, পশ্চিমী গণতান্ত্রিক দেশগুলোর প্রচারিত উদারবাদী আদর্শের প্রতি চীনের নেতা ও বুদ্ধিজীবীদের গভীর আস্থা ছিল, কিন্তু ভার্সাই সন্ধির পর সেই আস্থা হারিয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধের আগে পাশ্চাত্য শক্তিবর্গ ঘোষণা করেছিল যে ভবিষ্যতে সকল প্রকার যুদ্ধ ও সামরিক তৎপরতা বন্ধ করার জন্য তারা এই সংগ্রামে লিপ্ত হয়েছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তির পর মিত্রশক্তিবর্গের কার্যকলাপ তাদের উদ্দেশ্য সততা সম্পর্কে চীনের বুদ্ধিজীবীদের মনে সংশয়ের জন্ম দিয়েছিল। তাদের বারংবার ঘোষিত আদর্শ বা নীতির সঙ্গে বাস্তবে অসঙ্গতিপূর্ণ সম্পর্ক চীনের কাছে বিশ্বাসভঙ্গের সামিল ছিল। চীনের প্রতি মিত্রশক্তিবর্গের এই বিশ্বাসঘাতকতা চীনের জাতীয় চেতনাকে জাগ্রত করেছিল। বিদেশি শক্তিবর্গের বিরুদ্ধে চীনের জনসমাজ উত্তাল হয়ে উঠেছিল। নেক্সট প্যারা। জাপান তথা বিদেশিদের বিরুদ্ধে যে আন্দোলন শুরু হয়েছিল তাতেই চীনা ছাত্রদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পিকিং বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা 1919 সালে 4 মে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনে সামিল হয়েছিল। বিগত কয়েক বছর চীনে জাপানি সাম্রাজ্যবাদের অনুপ্রবেশে চীনা জনগণের মনে যে প্রচণ্ড জাপান বিরোধিতা সৃষ্টি হয়েছিল, এই আন্দোলন ছিল তারই বহিঃপ্রকাশ। ছাত্ররা জাপান বিরোধী বিশাল বিক্ষোভ মিছিলে বের করেছিল। তারা জাপানি পণ্য বয়কট করেছিল এবং জাপানি পণ্যকে অগ্নিদগ্ধ করেছিল। শান্তিরক্ষার দাবিতে চীনা পুলিশ বিক্ষোভকারী ছাত্রদের উপর গুলি চালায়, ঠিক আছে, এটা দাবি লেখা আছে, গুলি চালায় এবং বহু সংখ্যক ছাত্রকে গ্রেপ্তারও করা হয়। পিকিংকে অনুসরণ করে চীনের সর্বত্র ছাত্র আন্দোলন ছড়িয়ে পড়েছিল। শ্রমিক বুর্জোয়ারা ছাত্র আন্দোলনকে সমর্থন করেছিল। চীনা সরকার কঠোর দমননীতি অনুসরণ করেও এই আন্দোলন দমন করতে পারেনি। এইভাবে 1919 সালে মে মাসে চতুর্থ দিনে যে বিক্ষোভ প্রদর্শনের আয়োজন করা হয়েছিল তা মে ফোর্থ মুভমেন্ট নামে চীনের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তো তোমাদের এত অবধি এই আন্দোলনের প্রেক্ষাপট তোমাদের করা লেখালাম বা কারণ তোমাদের লেখালাম। এবার তোমাদের তাৎপর্য বা প্রভাবটা এবার তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, 1919 সালের 4 মে আন্দোলনের শুরু হয়েছিল ঠিকই, কিন্তু এই আন্দোলনের গভীরতা থেকে এই আন্দোলন কেবলমাত্র ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল না।
সমাজের সকল শ্রেণীর মধ্যে এই আন্দোলন ছড়িয়েছিল। ধনী, বণিক, বুদ্ধিজীবী, শ্রমজীবী, বুদ্ধিজীবী সকল শ্রেণীর মানুষ এই আন্দোলনে সামিল হয়েছিল। সামগ্রিকভাবে বলা যায়, চীনে সকল শ্রেণীর জনগণের উপর এই আন্দোলনের প্রভাব ছিল ব্যাপক। নেক্সট প্যারা। ঐতিহাসিক ফেয়ারব্যাঙ্ক এই আন্দোলনকে জাতীয় আন্দোলন বলেছেন। চীনকে সাম্রাজ্যবাদী শক্তিগুলি দীর্ঘদিন ধরে যে অপমান করেছিল, এই আন্দোলন ছিল তার যোগ্য জবাব। এই যে রাজধানীর দিক দিয়ে এটা কেটে দেবো না, হ্যাঁ, তোমরা লিখবে চীনকে সাম্রাজ্যবাদী শক্তিগুলি দীর্ঘদিন ধরে যে অপমান করেছিল, এই আন্দোলন ছিল তার যোগ্য জবাব। প্যারিস সম্মেলনে চীনের দাবিগুলিকে যেভাবে মিত্রশক্তিবর্গ উপহাস করেছিল, চীন এই আন্দোলনের মাধ্যমে তার প্রতিবাদ জানিয়েছিল। আন্দোলনকারীরা দেশকে বাঁচার জন্য স্লোগান তুলেছিল। তারা চীনের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আন্দোলন করেছিল। প্রথম দিকে অবশ্য রাজনৈতিক নেতারা এই আন্দোলনে যোগ দেয়নি। তাদের কাছে তখন চৌঠা মে আন্দোলন ছিল নিছক ছাত্র আন্দোলন। কিন্তু এই আন্দোলনের ব্যাপকতা বৃদ্ধি পেলে তারাও এতে যোগ দিয়েছিল। আর এই আন্দোলন স্বতঃস্ফূর্তভাবে বিদেশি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। কেমন? তারপর নেক্সট প্যারা। চীনের অর্থনৈতিক বিকাশের উপর সরি, চীনের অর্থনৈতিক বিকাশের উপরেও এই আন্দোলনের প্রভাব ছিল সুদূর প্রসারী। উৎপাদনের সাথে যুক্ত শিল্প মালিক, বুর্জোয়া শ্রেণী ও শ্রমিক শ্রেণী এই আন্দোলনকে সমর্থন করেছিল। শিল্পপতি বুর্জোয়ারা নিজেদের শ্রেণী স্বার্থের তাগিদে এই আন্দোলনে সামিল হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় চীন স্বদেশী শিল্পের বিকাশ হয়েছিল চীনে, কারণ বিদেশি সাম্রাজ্যবাদী শক্তিগুলি প্রথম বিশ্বযুদ্ধে এত ব্যস্ত ছিল যে তারা চীনের বাজারে পণ্য আনার সুযোগকে কাজে লাগিয়েছিল। শিল্পপতিরা তাদের উৎপাদিত পণ্য চীনের বাজারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিক্রি করেছিল। এমনকি কিছু কৃষক শ্রমিক হিসাবেও নতুন করে জীবন শুরু করেছিল। নেক্সট প্যারা। এই আন্দোলনের সবথেকে ইতিবাচক দিক হলো নতুন সংস্কৃতি, শিক্ষার আধুনিকরণ, শক্তিশালী গণমাধ্যম ও জনমতের কথ্য ভাষার মাধ্যমে সাহিত্য সৃষ্টি, পুরানো ঐতিহ্যের অবসান ইত্যাদি মাধ্যমে চীনের সংস্কৃতি জগতে এক ব্যাপক পরিবর্তন এসেছিল। সংস্কৃতির উন্নয়ন চীনের সমাজ জীবনের উপর প্রভাব ফেলেছিল। চীনারা উপলব্ধি করেছিল চীনকে শক্তি করতে হলে বা চীনের শক্তি বৃদ্ধি করতে হলে সমাজ জীবনের পরিবর্তন আনতে হবে, প্রাচীন ঐতিহ্য থেকে চীনকে মুক্ত করতে হবে।
চীনারা প্রাচীন ঐতিহ্যের বেড়াজাল থেকে নিজেদেরকে ধীরে ধীরে মুক্ত করতে পেরেছিল। চীনের নারী মুক্তির ইতিহাসেও এই আন্দোলন ভূমিকা ছিল খুব উজ্জ্বল। এক কথায় বলা যায়, এই গণ আন্দোলনের সঙ্গে সঙ্গে বুদ্ধিজীবীদের সাহায্যে দেশের শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য, রাজনীতি ও সামাজিক আদর্শ সমস্ত ক্ষেত্রে আধুনিকরণ এবং নবমূল্যায়নের জোয়ার আসে। তো এই ছিল তোমাদের মে ফোর্থ আন্দোলনের প্রেক্ষাপট ও তাৎপর্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করে দিও। আর তোমরা কোন ধরনের ভিডিও চাইছো অবশ্যই আমাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই ধরনের ভিডিও নিয়ে আসার।